হ্যালো গাইস, অনেক দিন পরে একটা ভিডিও করতেছি রাত্রে। এই যে আমাদের দৃশ্যমান একটি দোকান, আমাদের ভাইরাল বিড়ালের। রাত্রে ভিডিওটা আমার অবশ্যই করতে হইতেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে বিড়ালের দোকানে কেমন কেমন লোকেরা চা খাইতে আসে, কেমন কেমন লোকেরা, তোমরা কীরকম বেচকেনি করতে পারো, সেটা নিয়ে যে রাত্রে একটি ভিডিও করতেছি। লাইটিংয়ের প্রবলেম আছে। সামনে একটা বিয়ার প্রোগ্রাম, এটার বক্সের একটু বাজনার জন্য, এই জন্য লাইটিংয়ের একটু সমস্যা হচ্ছে। অনেক অনেক মানুষ আমার দোকানের আশেপাশে আছে। এই যে এটা হলো আমাদের বিড়ালের দোকান। ভাইরাল বিড়ালের মা এখন ক্যাশ মেনটেন করছে। আমাদের বিড়াল এখন দোকানের বাইরে চলে গেছে। রাত্রে অবশ্যই একটা ভিডিও আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ভিডিওটা সব কিছুই ঠিক আছে, ওটা লাইটিংয়ের প্রবলেম। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখবা। এই যে হলো আমাদের চা বানানির স্ট্যান্ড। আমরা সবসময় এই চা তৈরি করে থাকি, খাঁটি গাভীর দুধের চা। এই যে দেখো, অনেক অনেক খেলনা, অনেক অনেক বাচ্চাদের মজা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন পণ্য। সব মালগুলা দেখতেছো, সব ব্র্যান্ডের মাল, আনব্র্যান্ডের কোনো আমরা মাল বিক্রি করি না। এই যে অনেক অনেক মানুষ, তারা চা খাচ্ছে। এই যে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা, আর সবসময় আমাদের পাশে থাকবা।